হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমাদের জীববিজ্ঞানের প্রস্তুতির প্রথম সেমিস্টারের ইউনিট 2 থেকে উদ্ভিদ ও প্রাণীর গঠনগত অঙ্গসংস্থান যে ইউনিটটা, সেই ইউনিট থেকে আমরা প্রাণীদের গঠনগত অঙ্গসংস্থান অর্থাৎ সপ্তম অধ্যায় যেটা, সেটা থেকে আমরা আজকে MCQ আলোচনা করব, যত রকমের হতে পারে বহু নির্বাচনী প্রশ্নাবলী। চলো শুরু করা যাক। তাহলে প্রথম প্রশ্ন বলছে, কলা বিষয়ক সঠিক তথ্যটি নির্বাচন করো। এটা হবে একই আন্তঃকোষীয় পদার্থযুক্ত কতগুলি একই কোষ সমষ্টি যারা প্রত্যেকে একটি নির্দিষ্ট কাজের সঙ্গে যুক্ত, তাকে বলা হয় কলা। কোনো কলার ক্ষেত্রে তার কোষের গঠন নির্ভর করে তার কাজের উপরে, অপশন বিটা হবে। কোন ধরনের প্রাণী কলায় রক্তবাহ থাকে না, এটা হবে আবরণী কলা। অথবা কোন কলায় সংবহনতন্ত্র অনুপস্থিত, এটা হবে আবরণী কলা। প্রদত্ত কোন আবরণী কলাটি অনিয়ত আকার হয়ে থাকে, এটা হবে আইসাকার আবরণী কলা, অপশন এটা। প্রদত্ত কোনটির অপর নাম হলো পেভমেন্ট এপিথিলিয়াম? আইসাকার আবরণী কলার অপর নাম হচ্ছে পেভমেন্ট এপিথিলিয়াম। আবরণী কলা উৎপন্ন হয় এর মধ্যে সব কটি থেকেই, মেসোডার্ম, এক্টোডার্ম এবং এন্ডোডার্ম থেকে। কোন ধরনের আবরণী কলায় বেসমেন্ট মেমব্রেন বা ভিত্তি পর্দা, কোন ধরনের কলায় বেসমেন্ট মেমব্রেন বা ভিত্তি পর্দা থাকে না? এটা হবে কোন ধরনের বেসমেন্ট ভিত্তি পর্দা থাকে না, এটা হচ্ছে প্রাণী কলায় বেসমেন্ট মেমব্রেন বা ভিত্তি পর্দা থাকে, হ্যাঁ এটা থাকে, সেটা হচ্ছে আবরণী কলায়। আচ্ছা, ব্রাশ বর্ডার পরিলক্ষিত হয় অবশ্যই আবরণী কলাতে। আবরণী কলার কোষগুলি ভিত্তি পর্দার উপর সারিবদ্ধভাবে এক বা একাধিক স্তরে সজ্জিত থাকে। এই ভিত্তি পর্দা বা বেসাল ল্যামিনা আবরণী কলার যে কাজটি সম্পন্ন করে সেটি হলো, এখানে ওপরে সবকটিই হবে, এ বি সি সবকটি হবে। আচ্ছা, প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে কোনটি আবরণী কলার বৈশিষ্ট্য নয়? আবরণী কলার বহিঃকোষীয় ধাত্রে বিচ্ছিন্ন কোষগুলি অবস্থান করে, এটা আবরণী কলার বৈশিষ্ট্য নয়। আচ্ছা, যে কলা থেকে কার্সিনোমা জাতীয় ক্যান্সার সৃষ্টি হয় সেটি হলো আবরণী কলা, সেটা। প্রদত্ত কোনটি আবরণী কলার বৈশিষ্ট্য? এটা হবে কোষগুলি ঘন সন্নিবিষ্টভাবে আন্তঃকোষীয় ধাত্রে, কোষগুলি ঘন সন্নিবিষ্ট এবং আন্তঃকোষীয় ধাত্র থাকে না। আচ্ছা, নিকটবর্তী সংবর্ত নালিকা বা পিসিটি, যেটাকে প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল বলা হয়, সেটা কি দ্বারা আবৃত থাকে? হ্যাঁ, এটা হবে ডিটা, সরল ব্রাশ বর্ডার নামক সিলিয়াযুক্ত আবরণী কলা দিয়ে এটা আবৃত থাকে। আচ্ছা, ঘনকাকার বা কিউবয়েডাল আবরণী কলা অবস্থান করে উপরের সবকটিতেই। ট্রাকিয়ার আবরণীটি হলো, এটা হবে ছদ্মস্তরীভূত সিলিয়াযুক্ত স্তম্ভাকার আবরণী কলা।
ফুসফুসের অ্যালভিওলার এপিথিলিয়াম আবৃত থাকে সিলিয়াযুক্ত সরল আইসাকার আবরণী কলা দিয়ে। প্রান্তীয় ব্রঙ্কিওলের প্রাচীর আবৃত থাকে সিলিয়াযুক্ত কলামনার বা কিউবয়েডাল আবরণী কলা দ্বারা। পরিবর্তনশীল আবরণী কলা বা ট্রানজিশনাল এপিথিলিয়াম, হ্যাঁ, এটা মানবদেহে কোথায় অবস্থিত? গবিনী, মূত্রনালী, মূত্রথলি এইসব জায়গায় এটা থাকে। মানবদেহে সিলিয়াযুক্ত স্তম্ভাকার আবরণী কলা কোথায় অবস্থিত? ব্রঙ্কিওল এবং ফ্যালোপিয়ান নালীতে এটা থাকছে, ব্রঙ্কিওল এবং ফ্যালোপিয়ান নালীতে থাকছে। অনুপ্রশ্ন কি বলছে? ক্রোম শাখা, উপক্রম শাখা এবং ফ্যালোপিয়ান নালীর অন্তঃস্তর সজ্জিত থাকে যার দ্বারা, তাহলে সিলিয়াযুক্ত আবরণী কলা। আইসাকার আবরণী কলা কোথায় অবস্থিত? আইসাকার আবরণী কলা থাকছে এর মধ্যে প্রদত্ত সবকটিতেই। ছদ্মস্তরীভুক্ত এপিথিলিয়ামের অবস্থান কোথায়? এটা হবে সবকটিতে। নখ, চুল, শিং, খুর ইত্যাদিতে যে কলা থাকে তার নাম হচ্ছে স্তরীভূত বা আইসাকার আবরণী কলা। জার্মিনাল এপিথিলিয়াম কলার কোষগুলি, হ্যাঁ, এটা হবে ঘনকাকার। জার্মিনাল এপিথিলিয়াম কোন কলাতে পাওয়া যায়? এটা হবে এ এবং বি উভয়তেই পাওয়া যায়। ডিম্বাশয়, সেমিনিফেরাস নালিকা উভয়ই হবে। জার্মিনাল এপিথিলিয়ামের কাজ হলো, জার্মিনাল এপিথিলিয়ামের কাজ হলো কি হবে এটা? স্পার্মাটোগোনিয়া এবং উগোনিয়া উৎপাদন, অর্থাৎ অপশন বিটা। মেরুদণ্ডী প্রাণীর দেহত্বক গঠিত হয় কোন কলা দিয়ে? এটা হবে স্তরীভূত আবরণী কলা দিয়ে। কেরাটিনবিহীন স্তরীভূত আবরণী কলা কোথায় উপস্থিত থাকে? এটা হচ্ছে যোনি, সার্ভিক্স এবং মুখগহ্বরে উপস্থিত থাকে। প্রদত্তগুলির মধ্যে কোন কলার কাজ অশ্রু, দুধ, ঘাম ও তেল ক্ষরণ করা? হ্যাঁ, এটা হবে আবরণী কলা। প্রদত্তগুলির মধ্যে কোন ধরনের আবরণী কলা পরিপাক নালীতে বেশি দেখা যায়? স্তরীভূত আইসাকার আবরণী কলা, এটা হবে অপশন এটা। প্রদত্ত অঙ্গগুলির কতগুলিতে সরল স্তম্ভাকার আবরণী কলা উপস্থিত থাকে? এটা হবে দুটিতে। কোন কলায় গবলেট কোষ দেখা যায়? গবলেট কোষ দেখা যায় আবরণী বা এপিথেলিয়াল কলায় দেখতে পাওয়া যায়।
আবরণী কলাস্তরে অবস্থিত প্রদত্ত কোন কোষ এককোষী গ্রন্থিরূপে মিউকাস ক্ষরণ করে? এটা হবে গবলেট কোষ। প্রদত্ত কোনটি যোগকলার কোষ নয়? গবলেট কোষ। গবলেট কোষের অবস্থান হলো পৌষ্টিক নালী এবং শ্বাসনালীর ভেতরে, অর্থাৎ এ ও বি উভয়ই হবে। প্রদত্ত কোনটি গবলেট কোষের কাজ? এটা হবে মিউকাস ক্ষরণের মাধ্যমে শ্বাসনালী ও পৌষ্টিক নালীর পথকে পিচ্ছিল রাখা। পরিপাক নালীর গবলেট কোষ যার রূপান্তরিত রূপ তা হলো, এটা হবে স্তম্ভাকার এপিথেলিয়াল কোষ, তার রূপান্তরিত রূপ। প্রদত্ত কোনটি রোমশ আবরণী কলা বা সিলিয়েটেড এপিথেলিয়ামের কাজ? এটা হবে বিভিন্ন বস্তু যেমন শ্লেষ্মা, ধুলোবালি, জনন কোষ ইত্যাদির সঞ্চালনে অংশগ্রহণ করা। আইসাকার আবরণী কলা বা স্কোয়ামাস এপিথেলিয়ামের কাজ হলো, এগুলো সবকটিই হবে। একটি এককোষী গ্রন্থির উদাহরণ দাও। এটা হবে গবলেট কোষ। প্রদত্ত কোনটি সরল নলাকার গ্রন্থি হিসেবে কাজ করে? হ্যাঁ, এটা হবে ক্রিপ্টস অফ লিভারকুন। কোন গ্রন্থির কোষগুলি সম্পূর্ণ ফেটে গিয়ে কোষের অভ্যন্তরস্থ সমস্ত বস্তুসহ ক্ষরণ পদার্থ নির্গত হয় এবং কোষগুলি মারা যায়? এটা আনসার হবে হলোক্রাইন গ্রন্থি। প্রদত্ত কোন গ্রন্থির ক্ষরণকালে গ্রন্থির উপরিতল ফেটে ক্ষরণ পদার্থ নির্গত হলেও কোষটি অপরিবর্তিত থাকে? এটা হবে অ্যাপোক্রাইন গ্রন্থি। প্রদত্ত কোন প্রকার গ্রন্থি থেকে কোষবস্তু এক্সোসাইটোসিস পদ্ধতিতে কোষ থেকে নির্গত হয় কিন্তু কোষটির কোনো ক্ষতি হয় না? এটা হবে মেরোক্রাইন গ্রন্থি। প্রদত্ত কোনটি হলোক্রাইন গ্রন্থির উদাহরণ? এটা হচ্ছে সিবেসিয়াস গ্রন্থি। প্রদত্ত কোনটি অ্যাপোক্রাইন গ্রন্থির উদাহরণ? সেটা হলো স্তন গ্রন্থি। একটি মেরোক্রাইন গ্রন্থির উদাহরণ হচ্ছে লালা গ্রন্থি। আমাদের হাতের তালুতে যে ঘর্মগ্রন্থি থাকে তা হলো এক প্রকার অ্যাপোক্রাইন গ্রন্থি। আচ্ছা, যে সকল নালীবিহীন গ্রন্থির ক্ষরণ সরাসরি রক্তে মিশে যায় তাদের বলা হয় এন্ডোক্রাইন বা অন্তঃক্ষরা গ্রন্থি। যে সকল গ্রন্থির ক্ষরণ নালীর মাধ্যমে নির্দিষ্ট স্থানে পৌঁছায় তাদেরকে বলা হয় বহিঃক্ষরা গ্রন্থি। যে সকল গ্রন্থিতে বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা উভয়ই বর্তমান থাকে তাদের বলা হয় মিশ্র গ্রন্থি। মিশ্র গ্রন্থি হলো অগ্নাশয়, না অগ্নাশয় নয়, শুক্রাশয়, ডিম্বাশয়, হ্যাঁ এরাও হবে, অর্থাৎ সবগুলোই হচ্ছে মিশ্র গ্রন্থি। ভিত্তিপর্দাহীন অধিক পরিমাণে ধাত্র এবং অল্প সংখ্যক কোষ সমন্বিত প্রাণীকলাকে বলা হয় যোগকলা।
এটা হবে যোগ কলা। কোন কলায় কোষ অপেক্ষা ধাত্র বেশি? যোগ কলা। যোগ কলার ভ্রাম্যমান কোষের নাম হলো, যোগকলার ভ্রাম্যমান কোষ হচ্ছে প্লাজমা কোষ, লিম্ফোসাইট, মনোসাইট, সবকটি হবে। যোগকলার একটি স্থির কোষের নাম হলো ফাইব্রোসাইট। কোন কলায় ভিত্তি পর্দা থাকে না? এটা হবে যোগ কলা। যোগকলার যে কোষগুলি প্রকৃতিতে আগ্রাসনধর্মী বা ফ্যাগোসাইটিক হয় সেইগুলি হলো কি হবে? সেগুলি হবে হিস্টিওসাইট কোষ। প্রদত্ত প্রাণীকলাগুলির মধ্যে কোনটি ভ্রূণজ মেসোডার্ম থেকে উৎপন্ন হয়েছে? এটা হবে বি এবং সি উভয়, অর্থাৎ পেশিকলা এবং যোগকলা উভয়ই। প্রদত্ত কোনটি অ্যারিওলার কলার অংশ নয়? এটা হবে ফাইব্রোব্লাস্ট, ফাইব্রোক্লাস্টটা হবে। আচ্ছা, তন্তু ফাইবার ও ধাত্র বস্তু গঠনকারী যোগকলার কোষ হলো ফাইব্রোব্লাস্ট কোষ। ইলাস্টিন এবং কোলাজেন তন্তু উৎপাদনকারী কোষ হলো ফাইব্রোব্লাস্ট কোষ। শ্বেততন্তু গঠনকারী প্রোটিনটির নাম হলো কোলাজেন। শিথিল যোগকলা বা অ্যারিওলার কলা কোথায় অবস্থিত থাকে? শ্লেষ্মা স্তরের নিচে থাকে। অ্যারিওলার কলার মানবদেহে ভূমিকা হচ্ছে, এটা হবে ওপরের সবকটি হবে। মেদকলা বা অ্যাডিপোজ কলা কোথায় অবস্থিত থাকে? ত্বকের নিচে। ম্যাক্রোফাজ সৃষ্টি হয় মনোসাইট কোষ থেকে। হিস্টামিন বা প্রদাহ সৃষ্টিকারী রাসায়নিক পদার্থের নিঃসরণ ঘটে মাস্ট কোষ থেকে। পিত্ততন্তু গঠনকারী প্রোটিনটির নাম হলো ইলাস্টিন। সিগনেট রিং গঠন কোন প্রাণীকলায় দেখতে পাওয়া যায়? সিগনেট রিং গঠন কোন প্রাণীকলায় দেখতে পাওয়া যাবে? এটা অবশ্যই হবে অ্যাডিপোজ কলা। অনুরূপ প্রশ্ন, সিগনেট রিংটি হলো অ্যাডিপোসাইট কোষ। লোহিত পেশিতন্তু প্রদত্ত কোনটি সমৃদ্ধ থাকে? এটা হবে মাইটোকন্ড্রিয়া। অ্যারিওলার যোগকলার বেশিরভাগ কোষ হলো ফাইব্রোব্লাস্ট কোষ। পিত্ত স্থিতিস্থাপক যোজক কলা দেখতে পাওয়া যায় শ্বসনতন্ত্রে।
পীত তন্তুময় যোজক কলার কাজগুলি নির্বাচন করো। এটা হবে সবকটিই হবে, যতগুলো দেওয়া আছে তিনটেই হবে। উপরের কোন কলায় ফ্যাট বা চর্বি সঞ্চিত থাকে? এটা হবে অ্যাডিপোজ কলা। যোগকলার অন্তর্গত হেপারিন ক্ষরণকারী কোষ হলো, এটা হবে হেপারিন বেসোফিল বা মাস্ট কোষ। আচ্ছা, প্রদত্তগুলির মধ্যে কোনটিতে সবথেকে বেশি বহুকোষীয় উপাদান উপস্থিত থাকে? এটা হবে অ্যারিওলার কলা। তারপরে প্রশ্ন হচ্ছে অ্যারিওলার কলা যুক্ত করে বহিরাবরণ বা ইন্টেগুমেন্টের সঙ্গে পেশিকে। প্রদত্তগুলি কোনগুলির মধ্যে অ্যারিওলার যোগ, প্রদত্ত কোনগুলি অ্যারিওলার যোগ কলাতে দেখা যায়? এটা হবে 1, 2, 3, 4, অর্থাৎ মাস্টকোষ, ম্যাক্রোফাজ, শিথিল যোগকলা এবং ফ্যাট সঞ্চয়কারী লোবিউলস। টেন্ডন যুক্ত করছে কাকে কাকে? হাড়ের সঙ্গে পেশিকে। ঘন নিয়তাকার যোগকলা থাকে কোথায় থাকে? লিগামেন্ট এবং টেন্ডনের মধ্যে। কোন প্রকার কলা বা তন্তু এবং ফাইব্রোব্লাস্ট কোষগুলি ঘন সন্নিবিষ্টভাবে বিন্যস্ত থাকে? এ এবং বি উভয়ই, অর্থাৎ ঘন নিয়তাকার যোগকলা এবং ঘন অনিয়তাকার যোগকলা, অর্থাৎ অপশন সিটা হবে। আচ্ছা, প্রদত্ত কোনটি একটি অস্থির সঙ্গে অন্য অস্থিকে যুক্ত করে রাখে? এটা হবে অপশন এ, লিগামেন্ট। লিগামেন্ট গঠিত হয় যা দ্বারা, সেটি হলো কোলাজেন। স্পঞ্জি অস্থির সংযোগস্থলে যে অস্থিময় মজ্জাস্থান বা ধাত্র থাকে তাকে বলা হয়, এটা হবে ট্র্যাবেকিউলি। ও অস্টিওসাইট কোথায় অবস্থিত থাকে? অস্টিওসাইট অবস্থিত থাকে ল্যাকুনাতে। অস্থি কি জাতীয় কলা? অস্থি হচ্ছে এক প্রকার দৃঢ়তা প্রদানকারী যোগ কলা। হ্যাভার্সিয়ান নালী অবস্থিত থাকে কোথায়? অস্থির গাত্রে। হ্যাভার্সিয়ান নালী ল্যামেলা, ল্যাকুনি এবং ক্যানালিকুলি দ্বারা একত্রে গঠিত তন্ত্রকে বলা হয় হ্যাভার্সিয়ান তন্ত্র। আচ্ছা, অস্থির বাইরের আবরণীকে বলা হয় পেরিঅস্টিয়াম। অস্থিতে অবস্থিত কোন কোষ ম্যাক্রোফাজ কোষরূপে কাজ করে? এটা হবে অস্টিওক্লাস্ট। ভলকম্যানের নালী থাকে, ভলকম্যানের নালী কোথায় থাকে? অস্থিকলায়। স্পঞ্জি অস্থিতে হ্যাভার্সিয়ান তন্ত্র কেমন হয়? স্পঞ্জি অস্থিতে হ্যাভার্সিয়ান তন্ত্র অনুপস্থিত থাকে। স্তন্যপায়ীদের হ্যাভার্সিয়ান তন্ত্র কোনটির অন্তর্গত? এটা হচ্ছে কঙ্কাল তন্ত্রের অন্তর্গত। যে পিরামিডাকার অস্থিকোষ অস্থির বৃদ্ধি বা অসিফিকেশন ঘটায় তাকে বলা হয় অস্টিওব্লাস্ট।
অস্থির অক্ষ বরাবর বিস্তৃত নালীকে বলা হয় হ্যাভার্সিয়ান নালী। অস্থি প্রধানত গঠিত হয় কি থেকে? অস্থি প্রধানত গঠিত হয় ক্যালসিয়াম এবং ফসফরাস থেকে। প্রদত্তগুলির মধ্যে কোন লবণটিকে অস্থির ধাত্রে সবচেয়ে বেশি দেখতে পাওয়া যায়? এটা হবে ক্যালসিয়াম ফসফেট। প্রদত্তগুলির মধ্যে কোনটি একটি বিশেষ ধরনের যোগকলা? এটা হবে অস্থি এক ধরনের বিশেষ ধরনের যোগকলা। প্রদত্ত কোনটি ছাড়া বাকি সব অস্থির কাজ? এটা হবে জীর্ণ রক্তকোষ ধ্বংস করা, এটা ছাড়া সবগুলোই অস্থির কাজ। রক্তবিহীন ভারবাহী অর্ধস্বচ্ছ দৃঢ় স্থিতিস্থাপক যোগকলা হলো তরুণাস্থি। মানবদেহে সর্বাধিক প্রাপ্ত তরুণাস্থিটি হলো হায়ালিন তরুণাস্থি। মানবদেহের সবথেকে শক্তিশালী তরুণাস্থিটি হলো ফাইব্রোকার্টিলেজ। ট্রাকিয়া বা অর্ধগোলাকৃতি তরুণাস্থি দিয়ে আবৃত থাকে, হ্যাঁ, যে অর্ধগোলাকৃতি তরুণাস্থি দিয়ে, সেটা হলো হায়ালিন কার্টিলেজ। ইন্টারভার্টিব্রাল ডিস্কে কোন ধরনের তরুণাস্থি উপস্থিত থাকে? এটা হবে ফাইব্রোকার্টিলেজ। অ্যাডামস অ্যাপেল কোন তরুণাস্থির অংশ? এটা হচ্ছে থাইরয়েড। কন্ড্রোব্লাস্ট এবং কন্ড্রোসাইট কোষ উপস্থিত থাকে তরুণাস্থিতে। তরুণাস্থির বহি আবরণকে বলা হয় পেরিকন্ড্রিয়াম। মানব বহিঃকর্ণ এবং নাসিকার অগ্রভাগ কি দ্বারা গঠিত? এটা হবে তরুণাস্থি। তরুণাস্থির ধাত্র গঠনকারী প্রোটিনকে বলা হয় কন্ড্রিন। প্রদত্ত কাজগুলির কোনগুলি তরুণাস্থির কাজ নির্বাচন করো। এটা হবে 2 আর 3টা হবে, অর্থাৎ অপশন ডিটা হবে। আচ্ছা, প্রদত্তগুলির মধ্যে কোনটি স্বচ্ছ কলা? স্বচ্ছ কলা প্রদত্তগুলির মধ্যে কোনটি হবে? এটা হবে হায়ালিন তরুণাস্থি। তরুণাস্থির ধাত্রবস্তু ক্ষরণকারী কোষটির নাম হলো কন্ড্রোসাইট। রক্তকে সংযোজক কলা বলা হয় তার কারণ আন্তঃকোষীয় ম্যাট্রিক্স আছে বলে। রক্তের একটি আগ্রাসী কোষ হলো লিম্ফোসাইট, অথবা একটি ফ্যাগোসাইটিক রক্তকণিকার নাম হলো বেসোফিল। লসিকাতে বর্তমান একমাত্র ডাব্লিউবিসি যা অ্যান্টিবডি গঠন করে সেটা হচ্ছে লিম্ফোসাইট। দানাবিহীন বা আগ্রানুলোসাইট শ্বেত রক্তকণিকা হলো মনোসাইট।
প্রদত্ত কোনটি না থাকার জন্য লসিকা রক্ত থেকে আলাদা হয়? সেটা হলো এরিথ্রোসাইট বা লোহিত রক্তকণিকা না থাকার জন্য। প্রদত্তগুলির মধ্যে কোনটি দেহের প্রতিরক্ষায় অংশ নেয়? ম্যাক্রোফাজ, লিম্ফোসাইট, নিউট্রোফিল সবকটি হবে। তাহলে আজকে এতটুকুই থাক, পরের দিন আমরা আরও কিছু MCQ করব। Thank you, all the best.